এই ব্যস্ত সময়ে মানুষের হাতে সময় খুব কম থাকে রান্না করার জন্য, তাই চটজলদি আর কম মশলায় কিভাবে দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানাবেন দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার বন্ধুরা, Palaker rannaghare আপনাদের সকলকে জানাই স্বাগত। এই দেখুন, শীতকালীন একটা সবজি শিম। শীতকালে খুব বেশি পরিমাণে পাওয়া যায় আর এর নানান গুণাগুণ। তো এটা দিয়ে আজকে সহজ আর একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি শিমগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, শিমের এখানে একটা শির থাকে, এই শিরগুলোকে আমি ফেলে দিচ্ছি আর শিমগুলো মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নেব। এই যে এরকম দুই ভাগ করে কেটে নেব। শিমটা ভালো কিনা দেখার জন্য একটু আলোর দিকে ধরলেই দেখা যায় এর ভেতরে পোকা আছে কিনা। তো এই শিমগুলো একদম পোকা নেই আর খুব ভালো। তো আমি এগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, শিমগুলো এভাবে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি। জলটা খুব গরম হয়ে গেছে, এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুলে একটু দেখে নিচ্ছি। শিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলটা ঝরিয়ে নেব। এই যে শিমটা সেদ্ধ করার পরে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে রসুন আছে বেশ আট দশ কোয়া। এই রসুনটা আমি এই ছোট হামানদিস্তাটায় থেতো করে নিচ্ছি। আমি কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি খানিকটা মেথি আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়েছি। এবার আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটা টমেটো চার টুকরো করে আমি দিয়ে দিচ্ছি তেলের ভেতরে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সেদ্ধ করে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটা ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একদম পুরো মাখা মাখা হয়ে যাবে, শিমগুলো একদম ঘন্ট পাকিয়ে যাবে, তখন আমি নামাবো। এবার আমি একটু এটা ভালো করে ঘেটে দেব। রান্নাটা প্রায় রেডি। এবার আমি এর মধ্যে কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা খুবই সহজ, মশলাও লাগে কম, আর খুব চটজলদি রান্না। শীতের দিনে অনেক সময় সময় থাকে না, তাই চটজলদি এই সমস্ত রান্নাগুলো শীতের দিনে খুবই ভালো। রান্নাটা একদম রেডি। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, শিম বটির রেসিপিটা একদম রেডি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।